আমরা চলে যাচ্ছি আজকে মাঠে। মাঠে বেশ করে আমরা যাব আজকে অতিথি পাখি দেখতে। হয়তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আপনারা অতিথি পাখিগুলো অনেকটা কাছ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব। আমি একদম পাশে থাকুন এবং যদি আমার ভিডিওগুলো ভালো লাগে পেজটা ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন। ইনশাল্লাহ নেক্সট প্রোগ্রামে অবশ্যই নিত্য নতুন ভিডিও প্রেজেন্ট করার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। এবং যদি ভিডিওগুলোর মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই জানাবেন। যেহেতু নতুন কাজ করে যাচ্ছি সেই কারণে আপনাদের পরামর্শ চাচ্ছি। আর কত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য এবং কত সুন্দর এই অতিথি পাখিগুলো, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে পাখিগুলোকে। হয়তো আপনাদের কাছে কতটা সুন্দর লাগছে এই পাখিগুলো কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অন্যদের মাঝে ছড়িয়ে দেওয়ার দায়িত্বটা নিজ জায়গা থেকে গ্রহণ করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আজকের মতো আমি আক্তারুল এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ইনশাআল্লাহ আবারও দেখা হবে।